নমস্কার বন্ধুরা, এখন আমরা রয়েছি সংগ্রামী যৌথ মঞ্চের অনশনরত শুভঙ্কর ব্যানার্জির সামনে। শুভঙ্কর বাবুর থেকে আমরা জানব বর্তমান পরিস্থিতি, তার শারীরিক পরিস্থিতি এবং রাজ্যের বর্তমান পরিস্থিতি। শুভঙ্কর বাবু, আপনার শারীরিক পরিস্থিতি কেমন রয়েছে? আপনি 32 দিন ধরে লাগাতার অনশন করছেন, শরীরের পরিস্থিতি একটু যদি বলেন।
নমস্কার। শরীরের পরিস্থিতি 32 দিন না খেয়ে থাকলে যা হয়, আপনারা একবেলা যদি উপোস করে দেখেন, একদিন উপোস করে দেখুন, আপনি ফিল করতে পারবেন যে প্রতিটা মুহূর্তে শরীরে কিভাবে নিজের সঙ্গে নিজে লড়াই করতে হয়। শুধু এটা আপনাদের স্বার্থে।
শুভঙ্করবাবু, আপনি দেখেছেন গতকাল বিভিন্ন নিউজ মিডিয়াতে জানতে পেরেছেন যে রিপাবলিক টিভি বাংলার সাংবাদিক সন্তু পানকে গ্রেপ্তার করা হয়েছে। গণতন্ত্রের কণ্ঠরোধ হচ্ছে।
আমি পশ্চিমবঙ্গবাসী হিসেবে এবং সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে সন্তু পানের পাশে আমরা রয়েছি এবং তার যেরকম ধরনের সাহায্যের প্রয়োজন আছে যৌথ মঞ্চ, সংগ্রামী যৌথ মঞ্চ সেটা করবে, তার আশ্বাস দিয়েছে তাদের লেটার প্যাডে। আইনি হোক, রাস্তায় নেমে হোক, এবং যেভাবে আজ সংবিধানের চতুর্থ স্তম্ভকে ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে, এর আমরা সবাই মিলে প্রতিরোধ গড়ে তুলব, এটাই আমরা দৃঢ় কণ্ঠে বলতে পারি।
সংগ্রামী যৌথ মঞ্চের আগামী কর্মসূচি 22শে ফেব্রুয়ারি কর্মবিরতি এবং আগামী 3রা মার্চ সমাবেশ এবং 6-7 ধর্মঘট। আপনি কি এই পরিস্থিতি সম্বন্ধে একটু যদি বলেন?
দেখুন, এগুলো হচ্ছে গিয়ে গণতন্ত্রের একটি অঙ্গ। আজ গণতন্ত্রকে যারা হত্যা করছে, সেই গণতন্ত্রকে বাঁচানোর চেষ্টায় আমরা এই তিনটি কর্মসূচি ডেকেছি। 22শে ফেব্রুয়ারি কর্মবিরতি, আর 3রা মার্চ মিছিল এবং সমাবেশ, রানী রাসমণিতে সমাবেশ হবে। আমি পশ্চিমবঙ্গের প্রতিটা বাসিন্দাকে আমন্ত্রণ জানাবো, তারা যেন আমাদের এই
6 এবং 7 তারিখের
কর্মসূচিকে সাফল্যমণ্ডিত করে তোলে। এবং 6 আর 7 তারিখ আমাদের সার্বিক ধর্মঘট ডাকা হয়েছে। অফিস কাচারি বন্ধ থাকা সঙ্গে সঙ্গে আমরা আশা করব যে পশ্চিমবঙ্গবাসীও আমাদেরকে সাহায্য করবে। শুধু কারণ এই পশ্চিমবঙ্গ গণতন্ত্রকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই চলছে। তার ফলে শুধু এই লড়াই আমাদের লড়াই নয়, এবং শুধু আমরা যদি জানতে চাই, লড়তে চাই, তাহলে আমরা এই লড়াই একা লড়তে পারবো না। অতএব আপনারা আসুন, সবাই একসঙ্গে আমরা লড়ি। ধন্যবাদ।
শুভঙ্কর বাবুকে অসংখ্য ধন্যবাদ।